যমুনা নদীতে এত পানি, যেদিকে তাকাই পানি আর আকাশ ছাড়া কিছুই চোখের নজরে আসে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Sabbir. কি অবস্থা সকলের? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যাচ্ছি যমুনা নদীর তীরে, আর সেখানে গিয়ে আমরা দেখব বর্ষাকালে নতুন পানি এবং নতুন পানি আসে মানুষদের কি কি ভোগান্তি হচ্ছে সেই বিষয়গুলো তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো দেখতেই থাকেন পুরো ভিডিওটি। এছাড়াও সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো, তো দেখতেই থাকুন, অনেক মজা পাবেন। তো আজকে আমরা যাচ্ছি নলিন বাজার এবং সরিষাবাড়ি, আর এই দুটি অঞ্চল যমুনা নদীর তীর ঘেঁষে অবস্থিত। গোপালপুর থেকে প্রায় সাত থেকে দশ কিলোমিটার উত্তর পশ্চিম অবস্থিত এই দুই অঞ্চল। এই দুই অঞ্চলকে চরাঞ্চলও বলা হয়ে থাকে। আর এই অঞ্চলগুলোর তীর ঘেঁষে প্রবাহিত যমুনা নদী। আজ আমরা এই নদী সম্পর্কে কিছু জানব, চলুন শুরু করা যাক। আর এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যমুনা নদী বাংলাদেশের প্রধান তিনটি নদীর মধ্যে একটি অন্যতম নদী। এটি ব্রহ্মপুত্র নদীর প্রধান শাখা। এছাড়াও যমুনা গোয়ালন্দের কাছে পদ্মা নদীর সাথে মিশেছে। এর পূর্ব নাম ছিল জোনাই। সতেরোশো সাতাশি সালে ভূমিকম্পে যমুনা নদীর সৃষ্টি হয়। উৎপত্তি স্থল হতে এর দৈর্ঘ্য দুইশো চল্লিশ কিলোমিটার। যমুনা নদীতে প্রতি বর্ষাকালে অনেক পানি হয়, যা এই অঞ্চলের মানুষদের কষ্টের কাল হয়ে দাঁড়ায়। আমি এখানকার সাধারণ মানুষদের সাথে কথা বলে যা শুনেছি, তারা বলেন যমুনা নদীতে পানি আসলে এই অঞ্চলে পর্যটকে ভরপুর হয়ে যায়। দূর দূরান্ত থেকে অনেকে আসে পানি দেখতে, তাই আমাদের গরিব লোকদের কিছু আয়ের উৎস বৃদ্ধি পায়। রাস্তার তীর ঘেঁষে বিভিন্ন স্ট্রিট ফুডের দোকান বসে। এছাড়াও মাঝিরা নৌকা নিয়ে বসে থাকে নদীর তীরে, কেননা পর্যটকরা নদীর নতুন পানিতে নৌকা নিয়ে ঘুরে আসে। আর এছাড়াও বিকালবেলা নদীর তীর ঘেঁষে বসে থাকে, সকলে মিলে আড্ডা দেয়, আর যার ফলে ওই অঞ্চলের মানুষদের আর্থিক অবস্থা সচল হয়। আর দেখতে পাচ্ছেন আমার পিছনে এত পানি, এত পানি হয়েছে যমুনা নদীতে, যেদিকে তাকাই শুধু আর পানি আর পানি, অন্য কিছুই চোখে দেখা যাচ্ছে না পানি ছাড়া। আর এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা, বিকাল আসলে যে যে কারোরই ভালো লাগবে এই জায়গাটা। বিশেষ করে এই বর্ষাকালের সময় নতুন পানি আসছে যমুনা নদীতে, নদীর তীর ঘেঁষে বসে চা চা খাবেন, আড্ডা দিবেন বন্ধুদের সাথে মিলেমিশে। আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হলে তো কোনো কথাই নাই। এত মজার একটা জায়গা, আপনারাও ঘুরে যেতে পারেন এত সুন্দর একটি জায়গায়, সুন্দর একটি মনোরম পরিবেশ।
এটার নামই তো টুকি।
বিসমিল্লাহ।
আবার বিসমিল্লাহ তিনবার খেয়ে।
আমরা অনেক ঘোরাঘুরি করার পর আমরা ক্লান্ত হয়ে যাই, তারপর একটা আনারস কিনে সকলে মিলে খাই। তো আজকে এ পর্যন্তই, নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সকলকে, টেক কেয়ার, সি you.